যদি আজকে এবং কালের মধ্যে আমাদের প্রত্যাশা আমাদের প্রত্যাশা দুটা পে স্কেল বিরক্ত প্রকাশ করা হয় নাই, নবম পে স্কেলের পরে দশম পে স্কেল ছিল, এগারোতম পে স্কেল ছিল, আমরা পাইনি। এই মুহূর্তে যদি এই তিনটা পে স্কেলের পরেও যদি নবম পে স্কেল আজকে বা কালকের মধ্যে ঘোষণা না করা হয়, কর্মচারীদের তিনটা বেতন কমিশন মিসিং হবে। প্রিয় সাংবাদিক ভাইরা, বিষয়গুলি বুঝার আছে, জানার আছে। দু হাজার পনেরো সালের পূর্বে দ্রব্যমূল্য আজকে দু হাজার ছাব্বিশ সালের দ্রব্যমূল্যের সাথে এক করা যাবে না। আমরা
দাবি আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। Pay scale, pay scale, pay scale, pay scale দিতে হবে, দিয়ে দাও।
বেতন কমিশনের জন্য আন্দোলন করেছে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা দীর্ঘ বারো বছর, কিন্তু যে বেতন কমিশন ঘোষণা করা হলো, আমরা দেখতে পেলাম দু হাজার পনেরো সালের থেকেও এগারো থেকে বিশ গ্রেডের এই বেতন কমিশনের বৈষম্যের ভয়াবহতা অতীতের সকল রেকর্ড ভঙ্গ করেছে। সরকারকে স্পষ্টভাবে আজকের এই মঞ্চ থেকে জানিয়ে দিতে চাই, যদি কালকে দিনের মধ্যে বৈষম্য নিরসন করে আমাদের বেতন কমিশনের আদেশ প্রকাশ না করা হলে বাইশ লক্ষ কর্মচারী এই নির্বাচনের দায়িত্ব থেকে বিরত থাকবে।
প্রিয় সাথী বন্ধুরা, আমরা দীর্ঘদিন যাবৎ একটি জাতীয় পে স্কেল নিয়ে আমরা আন্দোলন করে যাচ্ছি।
দাঁড়া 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 ভাই, পাশে কোনো সরে যান।
আমাদের বর্তমানে সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেব এবং অর্থ উপদেষ্টা দুজনের সমন্বয়ে আমাদের এক এক সময় এক এক ধরনের আশ্বাস দিয়ে আসছে। আমরা ঢাকা শহর তথা সারা বাংলাদেশে আমরা তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী যারা রয়েছে, দেশের যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, আর আমরা যে বেতন পাই সে বেতনে আমাদের সংসার চলে না। আমরাও চাই আমাদের এই ছেলে মেয়েরা ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করুক, সেটাই সরকার চাচ্ছে না।
একটু চাপেন, একটু চাপেন,
কিছু সংখ্যক দালাল রয়েছে, এই দালালরা এই তাল এই পে স্কেল নিয়ে তালবাহানা করছে। প্রিয় সাথী বন্ধুরা আমার, আমি বলতে চাই বারোই আগস্ট বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের আগে আমাদের পে স্কেল বাস্তবায়ন করুন এবং গেজেট আকারে প্রকাশ করুন।
শেয়ার করবেন। আপনি তো লাইভ করতেছেন, নিজে লাইভ করতেছেন, শেয়ার করবেন কেন?
অন্যথায় সারা বাংলাদেশে জাতীয় সংসদ জাতীয় সংসদ নির্বাচনে সকল কর্মকর্তা কর্মচারী যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, সে দায়িত্ব থেকে আমরা অব্যাহতি নিব, আমরা দায়িত্ব পালন করব না। কাজেই এই দাবি যদি বারো তারিখের আগে মেনে না হয়, আমরা কঠোর আন্দোলনের ঘোষণা দিব।
যারা লাইভটা দেখছেন,
এখন আপনাদের সামনে কিছু বক্তব্য তুলে ধরবেন আমাদের এই শ্রদ্ধেয় মাকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ নিয়ামুল ভাই আসেন, ভাই একটু একটু জায়গা দেন, নিয়ামুল ভাই জায়গা দেন।
আমি আমার সাতটা ভাইয়ের একটা ছেলে চাওয়া সন্তান আমার, সেই আমি এখন পিঠে বানাইছি, তারপরে আমি মানুষের বাসায় কাজ করেছি। আমার ছেলে সরকারি হয়ে আমার পান খাই, একটু গুড় খাই, আমার আর চারটে টাকা দিতে পারে না, তার বর কোনো একটা জিনিস দিতে পারে না, সংসার চালাতে পারে না। আমি আমি এখন আইছি আপনার কাছে যে ফরিদপুর, আমি ফরিদপুরের থেকে আমি আইছি। আমার এসকেন, আমার জনগণের এসকেন না পাওয়া সত্ত্বে আমি কিছুতেই আমার জনগণকে কিছুতেই ভর্তি দেব না, দেব না। আমার জনগণের মা কতজনের মা না খাইয়ে থাকতেছে, কতজনের মা খাচ্ছে, কতজনের মা মারা যাচ্ছে, তার একটা বাস দিতে পারে না, ভালো একটা কাপড় দিতে পারে না। সরকারের মা খুশির জ্বালায় বিমানে ওঠে, সব জায়গা যায়, সব কিছু করে। আমার এই জনগণের কোনো কিছু না পাওয়া সত্ত্বে, আমার এসকেন আমার হাতে না পাওয়া সত্ত্বে আমি কিছুতেই ভোট দিতে দেব না, দেব না।
আসসালামু আলাইকুম সংগ্রামী সাথী ও বন্ধুরা, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আজকে প্রেস ক্লাব থেকে অংশগ্রহণ করতে আসছে, আমিও আসছি, আমার মাও আসছে। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা জানেন কিনা জানি না যে মাকে নিয়ে আজকে রাস্তায় নেমেছি, এই মা সারা বাংলাদেশের মানুষ দেখছে, রাস্তায় রাস্তায় কাজ করছে, পিঠা বিক্রি করছে, মানুষের দুয়ারে কাজ করে আমাকে খাওয়াইছে, আমাকে পড়াইছে। সরকারি চাকরির টাকা আমি আমার মাকে খাওয়াইতে পারি নাই। সরকারের জন্য লজ্জার, বাংলাদেশের লজ্জার, বিশ্বের বহির্বিশ্বের জন্য এটা লজ্জার। কেন আজকে সরকারি চাকরিজীবীরা রাস্তায় নামবে? প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা যারা এখনো ঘরে বসে আছেন, আপনারা কল্পনা করতে পারেন নাই, আমরা যদি রাস্তায় না নামি, প্রিয় সরকারি চাকরিজীবী ভাইরা, পে স্কেল কখনো বাস্তবায়ন হবে না। সরকার তামাশা তামাশা শুরু করছে আমাদের সাথে, কমিশন কমিশন মিটিং মিটিং শুরু করছে আমাদের সাথে, যেখানে আমাদের জুলাই রাখছে দীর্ঘ আঠারো মাস তারা নির্বাচিত সরকারকে ক্ষমতা হস্তান্তর করতে পারে, বিভিন্ন উন্নয়নমূলক কাজ করতে পারে।
সবাই লাইভটা শেয়ার করেন। আপনারা যারা আছেন, সাড়ে আটশো লোক লাইভে আছেন, সবাই একটা করে শেয়ার করলে সাড়ে আটশো হয়, সবাই শেয়ার করুন।
আমরা অসহায় গরিব কর্মচারী, তাদেরকে সামান্য কিছু বেতন দিবে সেইটা পারে না। হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়, একটা টাকা মনে করেন বাংলাদেশে ফিরে আনছে, আনতে পারে নাই, কিন্তু আমাদের মতন কর্মচারীদের রাস্তায় নামাইছে। আট হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে বাংলাদেশে এই মুহূর্তে কি হয় আমি ঘোষণা করতে চাই, যদি সরকার এই জানুয়ারি থেকে যদি পে স্কেল বাস্তবায়ন না করে, সকল কর্মচারীরা কিন্তু আগুনে পরিণত হবে, একেবারেও কিন্তু চিন্তা করতে পারবেন না। নির্বাচন, আমি আর একটা কথা বলতে চাই, যদি সরকার পে স্কেল বাস্তবায়ন না করে, আমি ব্যক্তিগতভাবে এই বাংলাদেশে যে জাতীয় নির্বাচন হবে এই ভোটকে আমি বর্জন করলাম। কারণ কারণ এই ভোটে আমার আমার খাদ্যের চাহিদা নেই, শিক্ষার চাহিদা নেই, বস্ত্রের চাহিদা নাই, কিছুই নেই। আমি না খেয়ে থাকবো, আরেকজনকে ভোট দেবো, সে বিমানে চড়বে, হেলিকপ্টারে চড়বে, বড় বড়ই করবে। সরকারি যে আমলাকর্তারা আছে, প্রধান উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টারা আছে, তারা তাদের সিকিউরিটি গার্ডের বেতন হয় পঁচিশ হাজার টাকা, বুয়ার বেতন হয় তিরিশ হাজার টাকা, অন্য এসে, আর আমার বেতন হয় আট হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আসিফ ভাই, এ আসিফ ভাই।
এইটা কেন বাংলাদেশের জনগণ মেনে নেবে না? প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি, আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।